আর কয়েকদিন বাকি দুর্গাপুজোর। কিছুদিন পরেই শুরু হবে পুজোর কেনাকাটা। পথে পথে জ্বলবে লাইট, বাজবে ঢাকের আওয়াজ, হবে প্যান্ডেলে প্যান্ডেলে ভিড়। মা দুর্গার আরাধনায় মেতে উঠবে সবাই। দেবীর মুখের আদলে শুরু হবে আগমনী শ্যুট। মেকআপ আর্টিস্টদের তুলির টানে মডেলরা হয়ে উঠবে জ্যান্ত দুর্গা। বড় বড় চোখ, লম্বা কোকড়ানো চুল, গা ভর্তি গয়না, হরেক রকমের শাড়ি। মা দুর্গার এই পেটেন্ট লুক সে প্রাগৈতিহাসিক যুগ থেকেই দেখে আসছি আমরা। দেবী দুর্গা বললে সবার আগে এই চিত্রটাই আমাদের চোখে ভাসে। অথচ দেখুন, আমাদের ঘরের দেবীকেই আমরা পুজো করি না। আচ্ছা, একটা কথা বলুন তো, দুর্গা কথাটার অর্থ কি? আমি বলছি, দুর্গা কথার অর্থ হলো যে দুর্গতি নাশ করে। মহিষাসুরের অত্যাচারের হাত থেকে সমগ্র মর্তবাসীকে রক্ষা করেছিলেন দেবী দুর্গা। তাদের দুর্গতি নাশ করেছিলেন শিবজায়া, তাই তার নাম দুর্গা, দুর্গতি নাশিনী। কিন্তু সত্যি বলতে আমরা দুর্গাকে শুধু মাটির মূর্তির মধ্যেই আটকে রেখেছি। তার নামেই আমরা বছরকে বছর শক্তির উপাসনা করে যাচ্ছি। আজ সারা বিশ্ব জুড়ে নানান রূপে নানান কাজে দেবী দুর্গার অবস্থান। এমনকি আমাদের সংসারেও কখনো তিনি মা, আবার কখনো তিনি মেয়ে। তাই আমাদের উচিত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সংসারের প্রতিটি মাকে মায়ের মতন করে সম্মান জানানো। তাই সমাজ ও কর্মক্ষেত্রের এই সকল নেতিবাচক বাধাকে দূর করতে দুর্গারা ফিরে আসুক নানান রূপে, এইভাবেই বারংবার। তাই শুনতে থাকুন radiovenum, জেগে ওঠো কলকাতা।